আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ আপনারা আমার কাছ থেকে অনেকেই আইমো ব্র্যান্ডের বিভিন্ন মডেলের ক্যামেরাগুলো নিয়েছেন হয়তো বা কোনো কারণে আপনারা আপনাদের আইমো অ্যাকাউন্ট আইডি অথবা পাসওয়ার্ড ভুলে গেছেন কোনো ক্রমেই লগ করতে পারতেছেন না আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনাদের আইমো ক্যামেরার আইমো অ্যাকাউন্ট আনবাইন্ড করবেন আনবাইন্ড করে আপনারা বা নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ক্যামেরা অ্যাকাউন্ট করতে পারবেন তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার আইমো ক্যামেরা আনবাইন্ড করবেন আনবাইন্ড করার জন্য আমার দুইটি ভিডিও পূর্বের আপলোড করা আছে এখন ওই ভিডিও দেখে আনবাইন্ড করা যায় না কারণ সফটওয়্যার আপডেট হয়েছে আইমো কোম্পানি সিস্টেম চেঞ্জ করেছে এখন নতুন নিয়মে আনবাইন করতে হয় তো কথা না বাড়িয়ে আমি খুব সহজেই কীভাবে আনবাইন্ড করেন আমি দেখাচ্ছি প্রথমে আমি আপনাদের চেক করে দেখাচ্ছি এই ক্যামেরাটি বাইন্ড করা একটি ইমেল অ্যাকাউন্টে ক্যামেরাটি অ্যাড করা এখন এই ইমেল আইডিটিকে আমার রিমুভ করতে হবে বা আনবাইন করতে হবে কীভাবে করেন আমি দেখাচ্ছি এখন আপলিং অবস্থায় আছে এখন আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে আপ লিংয়ে ক্লিক করবেন ক্যামেরা আনবাইন করার জন্য অবশ্যই আপনাকে ক্যামেরার পাওয়ারটি ডিসকানেক্ট করে রাখতে হবে আমার এই ক্যামেরাটি বর্তমানে ডিসকানেক্ট করা আছে কোনো পাওয়ার কেবল সেট করা নাই তো তারপরে আপনাকে যে কাজটি করতে হবে মাই ডিভাইস ইজ ইন এ স্টেট অফলাইন এখানে একটি টিক মার্ক করবেন তারপর নেক্সটে ক্লিক করবেন এখানে একটি কোড আছে এই কোডটি আপনাকে যে কোনো একটি কাগজে প্রথমে লিখতে হবে যেমন তারপর এখানে করবেন একটি তারপরে নেক্সট ক্লিক করবেন তারপর এই লেখাটিকে খুব সুন্দর করে ধরতে হবে যাতে একেবারে দুইটা ছবি তোলা যায় ওই সিস্টেম করে এখন আপনাকে যে কাজটি করতে হবে ক্যামেরার পিছনে যে টাইপ করছি কোড এই কোড দুইটা একসাথে যেমন ছবিটা অবশ্যই ক্লিয়ার হতে হবে যদি ক্লিয়ার না হয় তাহলে আনবাইন করতে পারবেন না যেমন কনফার্মে ক্লিক করবেন দুইটা ভাগ করা আছে কোড কোড কিউআর ঠিক আমি যেভাবে ধরছি ঠিক ধরবেন তারপর ইউজ ফটো এখানে ক্লিক করবেন ছবি ক্লিয়ার না হওয়ার কারণে নেয় নেয় ছবি অবশ্যই ক্লিয়ার হতে হবে আবার ছবি তুলতে হবে এখানে ক্লিক করবেন ইউজড ফটো এখানে ক্লিক করবেন একটু টাইম ওপেন করতে হবে হ্যাঁ এবার অনলাইন করা যাবে এখানে একটি টিক মার্ক করবেন তারপরে অ্যাপ্লাই একটু আপ লিঙ্ক এখানে ক্লিক করবেন অনলাইন হচ্ছে আনবাইন্ড হয়ে গেছে এবার আমি আপনাদের চেক করে দেখাব আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের আইমো ব্র্যান্ডের ক্যামেরা অথবা অন্য কোনো ডিভাইস কীভাবে আনবাইন্ড করবেন এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এই ক্যামেরা ছাড়াও অন্য কোন মডেলের ক্যামেরা অথবা আইটি রিলেটেড বা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন আমরা খুবই কম প্রফিটে সেল করি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি আপনাদের উপকারে আসবে কারণ আমার এই চ্যানেলে কোনো ফ্যাক ভিডিও করা হয় না থ্যাংক ইউ ফর ওয়াচিং